জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
চলুন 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 চলুন, দাঁড়াবেন না, দাঁড়াবেন না।
ওইটাই দিয়েছে, এটা নাও তুমি।
আপনি একসঙ্গে আছেন?
বলেন আপনি, বলেন, বলুন আপনি।
মা অনেক আমার উপকার করেছে।
সেই ফলটা তুমি নাও, তোমার পছন্দ নাও। হ্যাঁ, তুমি আমার পছন্দ একটা ফল দাও।
এই ছোট ভাই,
আজকে ছেলের জন্য কাঁদবি, কুড়ি বছর পর আবার আসবি মায়ের কাছে।
এই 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 দেখো,
ছেলে ভাত দিচ্ছে না। তার থেকে যা হয়েছে ভালো হয়েছে, কি ভালো না? যদি মা সন্তান না দেয়, না ভালোর জন্য হয়েছে। আজকে সন্তানের কাঁদছো, দশ বছর মা সন্তান ভাত দিচ্ছে না।
আমরা কলকাতা থেকে একসাথেই আছি।
এটাই তো বাস্তব কথা। যা আবার মা যদি চায় যে সন্তান দেবো না দেবো না, যদি চায় তো দেবে। যা মায়ের কাছে প্রণাম করবি না আমাকে।
প্রণাম করো না, প্রণাম করো না, প্রণাম করো না।
ও মাকে বলো, এই যে তিরপল মাকে বলো,
মায়ের কাছে এসেছি, মায়ের এখানে অনেক ভক্তদের কষ্ট যাতে দূর করতে পারি কিছুটা, এই ত্রিপল মানে ত্রিপলের মাধ্যমে।
মানে বাবা তোমার উপকার হয়েছে?
হ্যাঁ, না আমার কিছু হয়নি বলছি।
কোথা থেকে আসছেন বাবা?
দীর্ঘদিন দীর্ঘদিন ধরে দীর্ঘদিন
এই বাবার নামটা লিখতে হবে।
দীর্ঘদিন ধরে
ঘরে বসে নাম জপ করে উপকার। সবাই একসঙ্গে আসছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথে।
বাবা তোমার কি উপকার হয়েছে বলে?
আমার ছেলে, আমি আমার জন্য মায়ের, আমার কোমরে ব্যথা, মায়ের নাম করেই আমি ভালো অনেকটা সুস্থ।
অনেকটা সুস্থ হয়েছে। কোথা থেকে আসছো মা?
আমি বেহালা থেকে আসছি।
মায়ের নাম জপটা কি?
মায়ের নাম জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় জয়।
জয় তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে মাকে ভালোবাসুন, ভক্তি করুন। এই মা বাতাস হরিণ দেবে।
এটা এটা হরিণটা দিয়ে দিতে বলো বাইরে।
বাইরে গিয়ে দিতে।
তিরপলটা নিয়ে নাও স্যার।
জয় মা রেডি।
ওই দেখা বড় বড়
চলুন আগে চলুন, এদিকে আসুন, কার উপকার হয়েছে এদিকে চলে আসুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন।
এই কি করছিস রে? মরাগুলো আবার
আমার ভালো উপকার হয়েছে মা।
কি উপকার হয়েছে বলুন?
আমার পেচ্ছাপের প্রবলেম ছিল, পেচ্ছাপটা ভালো হয়েছে।
ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান।
পেচ্ছাপের প্রবলেম ছিল, ভালো হয়েছে মা, আমার পেচ্ছাপটা ভালো হয়েছে।
আগে এসছেন?
এসেছি দুবার হলো।
কি প্রবলেম হয়েছে?
আমার পেচ্ছাপের অসুবিধা হচ্ছিল, পেচ্ছাপটা ক্লিয়ার এসেছে।
এই নিয়ে কবার?
অনেক বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে ভালো হয়েছে।
কবে এসেছিলেন?
আমি এসেছিলাম এক মাস আগে।
কোথা থেকে আসছো মা?
রামপাড় থেকে।
বেঁচে গেছো?
হ্যাঁ মা, হ্যাঁ মা আছে, মা থাকবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।
মালা মা ওইখান থেকে দিচ্ছি, ছাতা তলা থেকে চলে।
মা
ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব জায়গা থেকে বলেছে কিডনি নষ্ট হয়ে গেছে, দুটোই মানে বদলাতে হবে। যেখানে গেছে বদলাতে না, ডায়ালিসিস মানে সাত পয়েন্ট হয়ে গেছে, মানে মাসে মাসে এক পয়েন্ট বা এক পয়েন্ট বাড়তে আছে ছয় মাস ধরে, তো সাত পয়েন্ট হয়ে গেছে। তো এখন বলছে যে আর এক পয়েন্ট হলেই মানে ডায়ালিসিস না কিডনি বদলাতে হবে। তো এই যে দশ দিন পনেরো দিন ধরে আমি মায়ের নাম জপ করছি এই মাসে, তো ডাক্তার বলে দিয়েছে মানে বাড়বে কিন্তু কমবে না, বাড়াচ্ছে মানে কমার ঠিক হবে না, ওটার আশা ছেড়ে দাও। তারপরে এই পনেরো দিন ধরে জব করতে এই যে এবার কলকাতা এসে আমি টেস্ট করলাম, সাত পয়েন্টের থেকে ছয় পয়েন্টে চলে আসছে।
বাবা কই?
হ্যাঁ, আগে এই যে প্রথম বাড়ি বসে জব করেছি পনেরো দিন ধরে।
এই মরাটা শোন, এই মরাটা, ও মরা এদিকে এসো, মরা এদিকে এসো, এখানে এসো মরাটা। এ দেখাই না, বলবে শুধু তুমি হ্যালো যেমনি বলো।
আমি একবার এসেছিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কষ্ট হচ্ছে আমার।
আমি
এটা নাও, এই মায়ের হবে, দাঁড়াও।
আমি ওই মন্দিরে এসেছিলাম অক্টোবর মাসে। হ্যাঁ, তখন আমার ব্যাংকে একটা টাকা দশ লাখ টাকা আমার একটা মানে ভীষণভাবে ফেসে গেছিলাম, সেখান থেকে আমি দশ লাখ টাকা উদ্ধার করেছি, করে আমি মাকে পুজো দিয়ে গেছিলাম।
এই দশ লাখ টাকা বলেছিলে,
মনে আছে? এইবারে আমার ছোট বোন,
ঠিক আছে, তাই মাইক্রো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এইবারে আমার ছোট বোন, ওর কথা বলতে পারে না, ওর দুটো চোখেই ছানি পড়েছিল ডাক্তার বলেছিল, কিন্তু আমি এক মাস ধরে মায়ের নাম জপ করার পরে ওর পরে দেখানোর পর ডাক্তার বলছে আর চোখে ওর ছানি আর নেই, ওর চোখ অপারেশন করতে হবে না, ওকে শুধু চোখে একটা I drop দিয়েছে, ও এখন সুস্থ, খুব ভালো আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।